হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো দুধ ভাজা নাম শুনেছেন? আপনারা শুনে অবাক হচ্ছেন তাই না? আজকে আমি আপনাদের সঙ্গে দুধ ভাজা এই ইউনিক রেসিপিটি শেয়ার করব। এটি একটি স্ন্যাক্স, এটি পুরো দুধ দিয়েই তৈরি হবে, স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছি আর হাফ কাপ মতো চিনি আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনি গুঁড়োটা দিয়ে দিলাম। এক কাপ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম দুধে এক কাপ মতো কর্নফ্লাওয়ার লাগবে, কর্নফ্লাওয়ার কম দিলে হবে না। এবার আমি সবকিছুকে একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা অবশ্য ঠান্ডা অবস্থাতেই করতে হবে মিক্সটা। এবার একটা প্যান বসিয়ে দিলাম, এবার দুধটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ আমি আমি হাইয়ে রাখবো। এটা অনবরত নাড়তে থাকতে হবে বন্ধুরা, হাত বন্ধ করলে চলবে না। একটু সামান্য লবণ দিলাম, অনবরত নাড়তে হবে, না হলে লেগে যেতে পারে। দেখো বন্ধুরা, আমি অনবরত নাড়তে থাকছি। এরকম যখন থকথকে হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব, মানে ক্রিমের মতো দেখতে হয়ে যাবে, তখনই আমি আমি এটাকে নামিয়ে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার অয়েল ব্রাশ করে নিচ্ছি। তার উপরে একটা নর্মাল পেপার আমি দিয়ে দিচ্ছি, সেই পেপারটার উপরেও আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার দুধটা ঢেলে দেব। গরম অবস্থাতেই ঢালতে হবে বন্ধুরা, কারণ এটা একটু ঠান্ডা হয়ে গেলেই জমতে শুরু করে যায়। তাই এটা আমি গরম অবস্থাতেই না আমি ঢেলে নেব। এবার এক ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা হয়ে গেছে। দেখো বন্ধুরা, হাত দিয়ে দেখাচ্ছি, হাতে কখনো লাগছে না, একদম লেগে যাচ্ছে না। এবার এটাকে উল্টে দেব, এর পেপারটা এভাবে খুলে নেব। একটা ধারালো নাইফ দিয়ে আমি স্লাইস করে কেটে নেব।
দেখো বন্ধুরা, কাটা আমার পুরো কমপ্লিট। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে এক থেকে দেড় কাপ মতো আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি। তার সঙ্গে একটা ডিম আমি ফাটিয়ে দিচ্ছি। একটু সামান্য নুন দিলাম, ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, তোমরা যদি নিরামিষই হও তাহলে তোমরা ডিমটা স্কিপ করতে পারো। ডিমের জায়গায় তোমরা কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারো। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা অবশ্য খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। একটা স্পুন দিয়ে আমি দেখাচ্ছি, দেখো ঠিক এইরকম হবে। আর একটা পাত্রে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। আমি এভাবে একটা একটা পিস সেই ব্যাটারে আমি চুবিয়ে ব্রেড ক্রাম্বসে আমি কোট করে নেব। অবশ্যই বন্ধুরা স্পুন দিয়ে করার চেষ্টা করবে, হাত দিয়ে করতে গেলে ভেঙে যেতে পারে। আমার রেডি সবগুলো। এবার একটা প্যান বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। তেলটা হালকা গরম হলে আমি সেই দুধ ভাজাগুলো দিয়ে দেব। আমি এভাবে ওলট পালট করে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। সেম প্রসেসে আমি পরবর্তী দুধগুলো ভেজে নেব। আমাদের দুধ ভাজা পারফেক্টলি রেডি। দেখো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে, দারুণ হয়েছে। ভালো লাগলে প্রতিবারের মতো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।